যে বাড়ির মহিলার, যে বাড়ির বউয়ের চরিত্রগুলোই কিছু নেই, সেটা আমরা আজকে পরিষ্কার। তোর প্রলেপ দিতে হয় তোর কন্টেন্টের বড়ই অভাব, কারণ মন্দিরা এমন খাওয়া খাইয়েছে সে পেট থেকে গলায় এলেই কাশি বেরোয়। তোর ওদের এগেনস্টে কোনো বক্তব্য নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বিকিয়ে গেছিস, তোর মতন মাল সে আবার অন্যের সমালোচনা করিস। জুতিয়ে তোর ঘোড়া মুখ আরও ঘোড়া বানিয়ে দেবো, জানিস তো? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা বেজন্মা। অন্যকে বেজন্মা বলতে খুব ভালো লাগে না, মুখ দেখায় না বেজন্মা, আর তুই মুখ দেখিয়ে বেজন্মা। যে শ্বশুর অন্যের ভিডিও দেখে যদি মজা পায় যে বৌমার চরিত্র ঠিক না, সে তো ঠিকই করছে। আর তুই ভবিষ্যৎ বক্তা, তুই ওই কার গেম, হ্যাঁ কার গেম দেখে তুই বুঝে গেলি ওটা আরশের ভিডিও। বাবা কি বিচক্ষণ, মানে নিজের বেলায় আর কি লবডঙ্কা। শ্বশুর বাড়িকে আপন করতে পারিস নি, সে কোনোদিন করতেও পারবি না, সে বোঝাই যায়। তোর এত সতীপানা যে তুই নিজের শ্বশুর বাড়িতেই বৌমা হয়ে থাকতে পারলি না, একতলা লাথি মেরে নামিয়ে দিয়েছে। তা সেই জায়গায় আমি বলবো যে শিলাদেবী এবং তার হাজব্যান্ড অনেক ঝেলেছে, 5 বছর ধরে একটা চরিত্রহীনা মেয়েকে ঝেলেছে। সেটা তোদের মুখ দিয়েই বেশি করে বেরোয় যে বাচ্চা মেয়েকে কেন বিয়ে দিল, বাচ্চা মেয়ের কুকীর্তি ধরা পড়ে গেছিলো, আর না হলে ওর বাবা মায়ের কুকীর্তিটা বাচ্চা দেখে ফেলবে, তাই জন্যে বাবা মায়ের কুকীর্তি এই অর্থে বলছি, এখনও ওদের কি চুলকানি বাবা, মেয়ের এইরকম অবস্থা, মা বাবা কি নচিকেতা কি নটঙ্গি করে বেড়াচ্ছে, যেটা তোর আবার ভালো লাগে। দেখে সেটা কথা না, কথা হচ্ছে শ্বশুর বৌমার ক্যারেক্টার লেস এইরকম যদি কেউ ভিডিও দেয়, সেটা যদি দেখে, তোর বাপের কি, তোর বাপের কি দেবে? হ্যাঁ, জুতিয়ে মুখ একদম ছিঁড়ে দেবো, বুঝছো? চলো বন্ধুরা, মেন করছে। গাইস 11 দুগুণে 22, হ্যাঁ চলে এসেছি। রোজ আমার মুখটা ঝেলতে হয় না। হতচ্ছাড়ি লিকেজওয়ালি দালাল, তোকে বলছি, তুই এই যে মুখ নেড়ে নেড়ে ওকে রঙ্গে হাতে পাকড়েছে, ও 49, তোরটা বল। তুই ওই যে যার নাম বারবার করছিস, সে তোকে শুইয়ে দিয়েছে তোর ভাগনার সাথে। অ্যাকচুয়ালি যেটা সত্যি সেটা তোরও তো মানতে হবে না, তাই তুই মেনে নিয়ে বশতা স্বীকার করে সন্ধি স্থাপন করেছিস, অসুবিধা নেই। কিন্তু মানুষের সম্পর্কে যখন বলবি উইথ প্রুফ, তোকে বলেছি উইথ প্রুফ, তার মানে সে কতটা জানে, কতটা ঘুলমিলে গিয়ে এখন তোদের এই অবস্থা। ছাড়, সেটা নিয়ে আসছি পরের ভিডিওতে। যেটা বলতে বসলাম বন্ধুরা, ও নিজে একটা কুলাঙ্গার বউ, যে নিজের শ্বশুর শাশুড়ি এমন না খতরনাক তারা, তাদের আপন করতে পারেনি, সে সন্দীপের মায়ের উদ্দেশ্যে বলছে কোনো বউ টিকবে না। যদি ওরকম শরীরে খিদে থাকে যে বউদের, যারা একটা পুরুষে আসক্ত না, বহু পুরুষে আসক্ত, সেরম মেয়ে যদি সন্দীপ আনে তাহলে সেটাও টিকবে না। কারণ সন্দীপ এই একটা পুরুষে হচ্ছে না, আরও আন্টু আন্টুতে দরকার। যে চুল স্ট্রেট করলেই তার ক্যারেক্টারলেস, এই ধারণায় তুই এখনও রয়েছিস। তাহলে তোর বোনদের কথাগুলো চিন্তা কর, তাদের চরিত্র ফ্রিজে ঢুকিয়ে রাখে, বের করে বের করে খায়, কারণ চরিত্র বলেই কিছু নেই, বুঝলি? আধ দামড়ি আধ খাসি, একেবারে ও নিপাট ভালো। আসবো, শুরু থেকেই শুরু করব। প্রথম সন্দীপের বাবা নাকি কার গেম দেখছিল। আচ্ছা, যেই বলেছে অমনি ও ধরে নিল আরসের ভিডিও দেখছে। মানে ও যা ভবিষ্যৎ বক্তা, এই জন্যেই তো এখনও ওর পিরিয়ড হয়, ওর পিরিয়ড হয়, পিরিয়ড হয়, পিরিয়ড হয়, মানে আমার সুখবর দেওয়ার দিন চলে যায়নি, চলে যায়নি, এইরকম আর কি বলে। তা তুই নিজেও তো বলতে পারিস যে আমি এইগুলোর সব ভনিতা করছি, আমার ভবিষ্যৎ বক্তা, আমি অন্যেরটা বলি, আমারটাও আমি তোমাদের কাছে বলে দিচ্ছি, এই বিষয়ে তোমরা একদম স্ট্রিক্ট থেকো, আমি কোনো রকম কিছু শোনাতে পারবো না। কারণ আমি এর আগের দিনই বলেছি যে ক্যাথা এমন মা যে জন্ম দিয়েও বাচ্চাকে কাছে পায় না, আর আমি বাচ্চার জন্ম না দিইনি, না দিয়ে আমি এমন মা, হতাশায় ভুগি। মানুষকে বলে দিয়েছিস যে আমি ওই দলে পড়ি, নিঃসন্তান। দেখ, সন্তানহীনতা কখনো পাপ হতে পারে না, তুই এইটাকে পাপের জায়গায় গিয়ে রেখে এসছিস। তাহলে তোকে সবাই ওই জায়গাটা আঘাত করুক, কেন করে জানিস? কারণ তুই মানুষের ওই জায়গাটা আঘাত করিস। তোর নেই বলে তুই সিম্পাতি নিবি, এটা তো হতে পারে না। যাদের আছে সেইগুলো দুধে ভাতে থাকুক, সেটা তুই চাস না। তাই জন্য আজকে তোকে সবাই ওই জায়গাটা আঘাত করে। তোর তাতে কিছু যায় আসে না, কারণ তোর পিছু টান নেই। তোর যদি পিছু টান থাকতো, তোর যদি সংসারের প্রতি মায়া মমতা থাকতো, তাহলে তুই লোকের হাই কুড়াতিস না, বুঝলি তো? আশীর্বাদ নিতিস। এইরকম মৌ আছে যাকে দু হাত ধরে আশীর্বাদ দিতে ইচ্ছা করে। তোর মতন মহিলা যে বাড়িতে আছে সেই বাড়িতে কাকচিল বসতে পারবে না, তোর মতন এরকম মাল। সেটা বল, তুই তোর শ্বশুর বাড়ির সাথেই আপন করতে পারিসনি, তুই আবার অন্য লোকদের সংসার নিয়ে কথা বলিস। ক্যাতাকুরানি খুব সভ্য ভদ্র মাল ছিল না, একটা নষ্টা মেয়ে ছিল, যার জন্য সংসার করতে পারিনি। এমন না যে এই সংসার করতে পারিনি সে আরও সংসার করবে না, সে বুঝে গেছে যে আমি সন্তানও বিয়াবো না, কোনো বাঁধনে বাঁধবো না, আমি এইভাবে জীবন বিন্যাস করবো। হ্যাঁ, তাকে নিয়ে বলতে বসেছে। সন্দীপের মায়ের মতন মা ভাগ্য করেও কেউ পাবে না, সে রুমালি বল আর এই ক্যাতাকুরানি বল। তোর তো এখানে একটা কষ্ট আছে না? না বাপের বাড়ির সাথে তোর মিলমিশ আছে, কিন্তু 3 বছর ধরে নাকি তুই তোর ইনকামের একটা অংশ দিস। শালা এতদিনেও জানলাম না যে যা খায় সেটা দেখায়। এই যে এমন বিক্রি হয়ে এসছিস মন্দিরার কাছে যে মন্দিরার এই ভিডিওতে তুই 25 মিনিট 30 মিনিটের একটা কন্ট্রোভার্সি ভিডিও নামিয়ে নিতিস, কিন্তু এখন দেখ তোর বলার ক্ষমতা নেই। তার মানে তখন বলতিস পুরো পেট বানিয়ে মন গড়িয়ে, তাই না? মানুষ সম্পর্কে তুই যখন মনে করিস বিষ উগড়ে দিবি, তা তুই উগড়ে দিতে পারিস, আর নোংরা দেখেও তুই চুমাচাটি খেতে পারিস, সেটাও তুই করতে পারিস। অতএব তোর এই ভিডিওতে মানুষ কোনো রকম কিছু দেখতে পায় না। তাহলে মানুষের ভালো তুই কখনো দেখিসনি। এই আজকেও সন্দীপের এগেনস্টে যে ভিডিওটা করলি, সন্দীপের মা বাবা কেউ বাদ গেল না। এতে তোর বিষ, তোর মধ্যে যে হিংসা বিষ বেড়ে ওঠা সন্দীপের, যেটা তুই ক্যাতাকুরানি চাসনি, যে ক্যাতাকুরানির মুখ না দেখিয়ে ওরা কি করে দাঁড়িয়ে গেল, সেই থেকে তোর এই ভিডিও। এই ভিডিওতে ক্যাতাকুরানির এই বাড়ি থেকে ক্ষতি হয়েছে, বেরিয়ে গেছে, এরকম কিছু ছিল না। তোর বলতে হবে সন্দীপের খারাপটা খুঁজে খুঁজে বের করে বলতে হবে, এটাই ছিল তোর আসল বক্তব্য।
লেখাপড়া। সত্যি আমার অবাক লাগে, এই যে তুই কাকে যেন কার ছেলেকে ভিত গড়ে দিয়েছিস, ওই ভিতের উপর ইমারত গড়েছে, মানে উচ্চশিক্ষিত হয়েছে গেছে। হ্যাঁ, তোর ভৌগোলিক মানচিত্র সম্পর্কে এবং কোথায় কি অবস্থিত এইটা তুই যেইভাবে বলিস না, মনে হয় ওয়াকথু তোর মুখে। কোন বাচ্চা পড়িয়েছে? তার মানে তার মাও কত শিক্ষিত যে তোর মতন একটা ডিগ্রিধারী শিক্ষিত। 100 বার তোর তো জায়গায় জায়গায় গুঁজে দিয়েছে বলে ইপসির প্রতি তোর এত হিংসা, তাই জন্য টুতে নাকি ও মামা ভাতারি ছিল, মানে মামা খুজলানি ছিল, এটাও তোরা বলবি। তার মানে তোরা বাচ্চা বয়স থেকে এইগুলো দেখে বড় হয়েছিস। তোদের ফিলিং উহু আল্লাহ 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 হুল্লা আল্লাহ আল্লাহ হলে, মানে তোদের ওই সুরসুরির জায়গায় সুরসুরি পাওয়ার আগেই তোদের যৌবনের জ্বালা উঠে গেছিলো বাড়িতে, মানে শরীরে, যার জন্যই তো ইপসিকে এটা বলতে হচ্ছে, তাই না? সত্যি আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, তোর আজকে তোর প্রিয় বান্ধবীর প্রতি তোর মানে বিদ্বেষ ঝরে ঝরে পড়ছে, কারণ আসলটা তুলে ধরেছে না, তোকে কেউ বার করতে পারিনি। তুই এই বলে কত চিৎকার করবি রে? এ তো মন্দিরা, তোর ভাইয়া, তোর নিজের আপনজন সবাই তোর ক্যারেক্টার একদম চিটচিট চিটচিট করে বিশ্লেষণ করেছে। তারপরে যদি চিৎকার করে বলিস তোর ক্যারেক্টারটা হেভি, তা সে বলতেই পারিস, কিন্তু আমরা জেনে গেছি তোর ক্যারেক্টারটা কি, তোর যে কোথায় কোথায় খুঁজলি, কোন জায়গায় জায়গায়, এটা আমরা পরিষ্কার। তোর মুখ দিয়ে বাচ্চা মানুষ শুনলে পিক করে হাসি পায় না, অট্ট হাসি পায়, বিশ্বাস কর। তোর জায়ের ছেলেকে তোর কাছে দিয়েছিল ভিত করতে, ও তাহলে ওই কানপুরকে কোন জায়গায় দেয় দেখ, উত্তরপ্রদেশে দেয়, আর উত্তরপ্রদেশে অযোধ্যা, সেটাকে উত্তরবঙ্গে পাঠিয়ে দেয়। মানে তুই যা জিনিস রে, যারা ঘর করছে তারা আর যারা জন্ম দিয়েছে তারা, এরাই জানে শুধু। আজকে ও বলছে ওর বাপের বাড়িকে ও হেল্প করে, যে শ্বশুর বাড়িকে হেল্প করে না, আপন করতে পারে না, সে বাপের বাড়িকে হেল্প করে, এইটা কিরকম যেন হাস্যস্কর হয়ে গেল। জঘন্য জানোয়ার। বাচ্চা তোর থেকে শিখবে না, আর যে বাচ্চা নিয়ে যাওয়ার কথা সে নিয়ে যায়নি, তাহলে মায়ের পড়ায় না মাসির পড়ায়। তুই হচ্ছিস একটা দাইমা ওয়াইটি, যে বাচ্চা সম্পর্কে তোর যা নলেজ আছে, যারা পেট ফেলে জন্ম দিয়েছে, যারা বাবা হয়েছে মা হয়েছে, তারা এত কিছু জানে না। তুই বলার পর তারা চিন্তায় বসে, সত্যি তো এটা তো ভেবে দেখিনি। দেখ কুলাঙ্গার মেয়ে ছেলে, বেশ করেছে ও, ও অবশ্যই করে ব্লগার হবে। কে শিক্ষিত কে অশিক্ষিত দেখলাম তো, ওয়াইটিতে এসে দেখলাম, যত কদর্য ভাষা, লালবাতির এরিয়ার ভাষা, কচকচানি ভাষা, চুলকানির ভাষা, ওয়াইটিটাকে নিজের চ্যানেলটাকে ভেবেছে ওই লালবাতি এরিয়া, সব এখানে এসে উগলায়। আমার সত্যি অবাক লাগে, এই ক্যারেক্টারলেস মহিলা তুই, তুই আবার ক্যারেক্টারের বিশ্লেষণ করতে বসিস। ও পড়ছে তখন ও জানেই না যে ক্যামেরাটা কোথায় সেট করা, ও বেরিয়ে এসে ওকে পড়ালো, তাতে ও জানেই না। ও যদি ক্যামেরা নিয়ে ঢুকতো তাহলে বোঝা যেত যে বাবা আমার পড়ার সময় ঢুকে আমার ক্ষতি করলো, ক্যামেরা আগে থেকে সেট করা। এ তো ব্লগার, এরা জানে কোথা দিয়ে কোথা দিয়ে অ্যাঙ্গেল করে কোথা দিয়ে কোথা দিয়ে শ্যুট করবে। তাহলে সে জামা কাপড় নিয়ে ঢুকলো, যে জামা কাপড়গুলো বাড়তি হয়ে গেছে, যখন ওই জঙ্গল টঙ্গলে যাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবে তখন ওইগুলো পরবে। সেই জামা কাপড় নিয়ে যখন ঢুকলো, ক্যামেরাটা অন্যদিকে ছিল, সে ছেলে জানেই না। তুই বলবি যা পারবি, বাসি পচা খেয়ে বড় হয়েছিস, সেইটা মানুষকে খাওয়াবি আর মানুষ বসে বসে খাবে, দেখবে না এটা টাটকা কিনা। তাহলে একটা বাসি মাল এসে রোজ বাসি কথা বলে।
আর ওর বাবার খাওয়া, বাবার জন্য ইলিশ হয়েছে, ওদের জন্য চিকেন হয়েছে। বাবাকে তো বেড়েই দিয়েছে, বাবাকে বেড়ে দিয়ে সামনে দিয়েছে, বাবা বাবার জায়গা থেকে নিচ্ছে, সেখানেও তুই এ করছিস। তুই তোর শাশুড়িকে খেতে দিচ্ছিস, সেটা ডান হাত দিয়ে তুলে ছেঁড়া রুটি তোর বর দিচ্ছে, সেটা তুই তুলে দিচ্ছিস, ডান হাত দিয়ে পরিবেশন করছিস। তোর মুখে এইসব মানায় না রে কালনাগিনী, এগুলো মানায় না। তুই নিজের শ্বশুরবাড়িকে আপন করতে পারিসনি, কিন্তু সম্পত্তির অধিকারে খুব তোর, আমাকে তাড়াবে, এত বড় সাহস। তোর মা বাবা ওই লজ বাড়ি দেখে আর শ্বশুরের পেনশন দেখেই বিয়ে দিয়েছিল, নাহলে তুই ওদেরও ছোট করতিস। তুই কাকে ছোট করছিস? যার পয়সার জল গরম হয় না, এমন না, সেটা তুই জানতিস না। তাহলে জেনে শুনে তোর মতন এত শিক্ষিত, উচ্চশিক্ষিত, এইরকম বিয়ে করলি কেন? তার মানে তোর কতটা গলতি ছিল, তাই না? তোর কত গলতি ছিল যে তুই জানতো যে কিছুই দিতে পারবি না, তাহলে নেয়ার আশাটাও করা উচিত না। আর সেই জায়গায় সন্দীপের মা দেখেছো, পা ধোয়া জল খা, পা ধোয়া জল খা ওই মহিলার। সেই মহিলা একদম বাস্তববাদী, অভিনয় কখনো করে না। অভিনয় করিস তুই, আর তোর বরটাকে দিয়ে করিয়ে সুপার ফ্লপ হওয়ার পর বরটাকে আর দেখাসি না ক্যামেরায়, মানে এমন পরিণতি তার। মানে তোর পয়সায় হচ্ছে তো, ওকে দেখিয়ে তো ওকে লজ্জায় ফেলবি না, এই আর কি কেয়ালানে। শোন, ওর মা কখনো ফেক না, সন্দীপের মা। সন্দীপের মা যেটা বাস্তব সেটা দেখিয়েছে। এবার ওর মায়ের পরকীয়ার পুরুষটার নাম তুই জানিস, কিন্তু বলতে পারিসনি। শালা তোর যা সার গানে চুলকানি না, সেই চুলকানি এখানে দেখাতে আছিস। শালা হারে বজ্জাত, সব বেজন্মা। আর তুই তুই তো বড় বেজন্মা, জন্মেরই ঠিক নেই, জন্মের উপর প্রশ্নবোধক চিহ্ন দিস অন্যের জন্মের পরিচয় জানতে চেয়ে। সন্দীপের মা যেটা বাস্তব সেটা বলেছে, হ্যাঁ ছেলে রোজগার করছে, যেটা তো চাইনি। কেতাকুরানি বলেছে আমার মুখ না দেখালে তোদের টাইলস আর মার্বেল বসানো যাবে না। আর এটা এর মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল ফোকলা, যে বেরিয়ে আয়, ওরা তোর পায়ে লুটিয়ে পড়বে, তারপর তুই ফিরে ওকেও নিবি আমাকেও নিবি, তোর নেওয়ার ক্ষমতা এত তো। কিন্তু না, সেটা তো সন্দীপ হতে দেয়নি। এই জায়গাতে সন্দীপের সাথে সব পুরুষগুলোর পার্থক্য। সোমনাথ তো মেনে নিয়ে করছে, তখন সংসার করেছে, তখন তুই আবার চাইছিস যে জন্য না করে। এখন মুখের মধ্যে এমন কুলুপা এঁটে দিয়েছে যে যখনই বলতে আসিস ওই খাসির লাল লাল মাংসের টুকরো গলায়। আর এই যে ভিডিও করতে বসে এরাম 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 কেন করে জানিস? তারা বুদ্ধি বার করে যে বুদ্ধি আসবে কি করে বানিয়ে বলবো, তখন এরাম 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 করে। হাফ গান্ডু মাল, তাহলে জন্মের ঠিক নেই, ও অন্যের জন্মের বংশ পরিচয় জানতে আসে। তুই দেখিয়েছিস তোর শাশুড়ির সাথে একটু চা খাচ্ছিস, ওর বাবাকে নিয়ে খাচ্ছে, সেখানেও তোর প্রবলেম, কিন্তু ওদের কোনো প্রবলেম দেখি না। ওদের নিয়ে তোর এত প্রবলেম কিসে? হ্যাঁ চুলকানি আলি প্রবলেম দেখ, মা বাবা কেমন ফুর্তিতে আছে, আর মেয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছে আমার শরীর ভালো না, কিন্তু যেটা করা সে করে বেরিয়ে আসছে। সোনার শরীর খারাপ, সোনার দেখো ডিহাইড্রেশন হচ্ছে, সোনার দেখো ডাক্তার এসেছিলো, সোনাকে সোনা দিয়ে মুড়িয়ে রাখছে ওর মা। এই বিষয়ে তোর বক্তব্য নেই। একটা ক্যারেক্টারলেস মহিলাকে একবার নাঙ্গা করিস, আবার জামা কাপড় পরাস, কিন্তু তোর ক্যারেক্টারটা এখানে পরিষ্কার ওয়াইটিতে, কতটা উলঙ্গ মহিলা, যে উলঙ্গতা দিয়ে অন্যের উলঙ্গ খোলার চেষ্টা করিস, কিন্তু তারা উলঙ্গ না। একটা অসভ্য হাফ গান্ডু, অন্যকে হাফ গান্ডু বলতে খুব ভালো লাগে না, হ্যাঁ জঘন্য জানোয়ার।
শোন, মানুষের যখন ভুল ধরবি একদম উইথ প্রুফ ধরবি, ঠিক আছে? তোরটা তো একদম খান খান করে দিয়েছে, তোর মুখ দেখাস কি করে? আমি সেটাই ভাবি। অ্যাকচুয়ালি মুখ দেখাবি না কেন? তোর লজ্জার জিনিসটা তোর শরীরে নেই, সেটা গুলে খেয়ে নিচ্ছিস। আর তোর বর, ওই বরবরটা সব জেনে শুনে তোকে সাপোর্ট করে। আবার বলিস আমার বর পছন্দ করে না, এর সাথে কথা বলা, ওর সাথে কথা বলা, কিন্তু গিয়ে হামলে পড়িস। তোর ভিউয়ার্সরা বলেছে যে এটা করো না, সেটা করো না, সেটা বারংবার করে তাদের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছিস। তাই জন্য তাদের আমি দেখতে পাই না তোর কমেন্ট বক্সে। অন্যের কমেন্ট বক্সে তোর ঘোরার খুব শখ না? একটা জঘন্য ও বসে গেছে। আগামী দিন হ্যাঁ জুনিয়র মিত্রর চ্যানেল হবে, ব্লগিং চ্যানেল, আর সেটা হবে কৃষাণুর। আর অবশ্যই করে আবার বলবো যে অবশ্যই করে ব্লগিংয়ের সাথে সাথে শিক্ষাটা কিন্তু খুব জরুরি। শিক্ষা ছাড়া অন্ধকার। দেখছো না এই যে লাতখোর লিকেজবালি দালাল, শিক্ষার কোনো কিচ্ছু ওর মধ্যে নেই, কিন্তু ওর বারবার বলতে হবে আমি বাচ্চা পিটিয়ে মানুষ করেছি, ওই করেছি, শালা সেইগুলোর যে কী ভবিষ্যৎ, মানে তুই বলে দিয়ে ভালো হলো, তাহলে মানে খোঁজখবর লাগাতে হবে সে ভবিষ্যৎটা কী। তুই ভিত তৈরি করলে সেই ভিতের উপর ইমারত তৈরি হচ্ছে, মানে বুঝতে হবে ধসে যাবে বালির মহলের মতন। চল বে অখাদ্য মেয়ে ছেলে, শালা নিজের সংসারকে আপন করতে পারলো না, ও চলে এসছে শিলাদেবীর সম্পর্কে বলতে। একটা সময় না, সেই সময় কৃষাণু অবশ্যই মোবাইল পায়নি। একটা সময় অনলাইন পড়াশুনো হয়ে করোনা পিরিয়ডে, মহামারী পিরিয়ডে, তখন মোবাইলটা খুব ইজিলি সবার কাছে পাওয়ার ব্যাপার হয়ে গেছিলো। তখন মোবাইলও দিচ্ছিল স্কুলে। তাহলে সেইখান থেকে মানুষের একটা নেশা হয়ে গেছে মোবাইল। যখন অফলাইন হলো তখন আবার সেই মোবাইল থেকে মানুষের দূরে বা কারো নেশায় হয়ে গেছে। তাহলে এই সমাজটা কেন এরকম মোবাইল প্রেমী হয়ে গেল, সেটার একটা তো কারণ আমি বলছি অতিমারি। কিন্তু তারপরেও আমি বলবো মোবাইলটা বাচ্চাদের কাছে না দেওয়াই ভালো। হ্যাঁ, কৃষাণু বাবাকে দেখছে, বাবাকে প্রতিনিয়ত দেখছে, ঠাম্মিকে দেখছে, বড়দাকে দেখছে। এরা একটা ব্লগার, এদের বাড়িতে সবার হাতে মোবাইল থাকবে আর সবাই সবার ভিডিও দেখবে। তুই যদি খিস্তি দিয়ে নোংরামি করে ভিডিও করতে পারিস, সেই ভিডিও যদি 4-5 জন 10 জন হাজার 2 6 দেখে, তাহলে আরসের ভিডিও আরও মানুষে দেখে। তা তোরটা দেখবে, আরসেরটা দেখবে না। আরও বেজন্মা হলে তুই তার থেকেও বড় বেজন্মা, তোর জন্মের ঠিক ঠিকানা নেই, বুঝেছিস? তাহলে কন্ট্রোভার্সি জোনে সবার ভিডিও দেখার অধিকার আছে। তুই বেঁধে দিবি কার ভিডিও দেখছে, তার ভিডিও দেখা উচিত না, তোর ভিডিও দেখা উচিত না, যেই ভিডিও থেকে মানুষের কোনো শিক্ষামূলক গঠনমূলক কিছু পাবে না। তোর মধ্যে শুধু কার সাথে কে ছিল, কাকে রঙে হাত পাকড়ালো, কিন্তু প্রুফ নেই। কিন্তু তুই একটা নোংরা মেয়ে ছেলে, তোর নাকি প্রুফ নেই, তোর প্রুফ তোর নিজের লোকেরা তোর মুখে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, তারপরেও মুখটা দেখাস, কারণ তোর এখান দিয়ে রোজগার করে খেতে হবে। চলবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। একটা ভিডিওর সাথে অবশ্যই লাভ you all.